স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ফরিদপুরের সদর উপজেলার বাখুন্ডা এলাকায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে অন্তত ৫ জন নিহত হয়েছেন, আহত হন আরও কমপক্ষে ৩০ জন। এ বিষয়ে জানাতে দুর্ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। তুহিন, বাসে যান্ত্রিক ত্রুটি ছিল কিনা সে বিষয়ে কিছু জানতে পেরেছেন? আর আহতদের অবস্থা এখন কেমন?
জি সুমনা, আমি এখন রয়েছি ফরিদপুরে ঢাকা বরিশাল মহারোডের হাইওয়েতে। আমরা এখন ফরিদপুর সদর উপজেলার বাখুন্ডা যে এলাকাটাতে বাস দুর্ঘটনা হয়েছিল, এখানে শরীফ জুট মিলস নামক মিলের সামনে দুর্ঘটনা ঘটেছে সকাল 11টার দিকে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা রাস্তার পাশে ইলেকট্রিক খুঁটির সঙ্গে আঘাত করে এবং ঘটনাস্থলেই 5 জন নিহত হয় এবং পাশাপাশি প্রায় 35 জন রোগী ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে আরও কিছু রোগী মুমূর্ষু অবস্থা রয়েছে। আমরা জানতে পেরেছি এ পর্যন্ত পুলিশ আমাদের জানিয়েছে 5 জন লোক এই স্পট ডেড হয়েছেন এবং আরও এই এলাকাটা কি ফরিদপুরের যে স্পটটিতে রয়েছে এখানে আসলে কোনো প্রত্যক্ষদর্শীদের সাথে আলাপ করে জানতে পেরেছি বাসটি আসলে নিয়ন্ত্রণ হারিয়েই দুর্ঘটনায় পতিত হয় এবং আমরা জানতে পেরেছি বাসটিতে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না। সুমনা।
ধন্যবাদ তুহিন। গাজা ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে তারা এই সমাবেশ করে। সংগঠনের নেতাকর্মীরা ফিলিস্তিনের পতাকা হাতে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নেন। এ সময় তাদের ইসরায়েলের আগ্রাসন বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
মুসলিমদের সর্বোচ্চ ধর্মীয় উৎসবের পরে এই বর্বর হামলা, মনে হয় তারা একটি এজেন্ডা নিয়ে নেমেছে মুসলিমদেরকে কিভাবে এই বিশ্ব থেকে বিলীন করে দেবে।
ফিলিস্তিনের নারী ও সাধারণ শিশুদের পক্ষে আজকে আমাদের এই শক্ত অবস্থান।
এর একটা সমাধান অবশ্যই হওয়া উচিত।
আমরা শপথ করতে চাই ইসরায়েলি সকল পণ্য আমরা বয়কট করব।
বৈশ্বিক রাজনীতি বল পৃথিবীর সকল জায়গায় সকল সময় মানবতার বিজয় হয়েছে।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন। তাই বড় পরিসরে না হলেও অন্তত পাইলট আকারে এই কাজ করতে চায় ইসি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রবাসী বাংলাদেশিদের ভোটদান পদ্ধতি নির্ধারণের ওয়ার্কশপে প্রধান অতিথির বক্তব্যে সিইসি এসব কথা বলেন। এ কর্মশালার মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতির ভালো সমাধান মিলবে বলে আশা প্রকাশ করেন সিইসি। বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অংশ নিচ্ছেন দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত ১০টার দিকে রাজধানীর উত্তরার ৩ নম্বর সেক্টরের ১১ নম্বর রোডের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার জানান, ব্যারিস্টার তুরিনের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক শিক্ষার্থীকে হত্যার উদ্দেশ্যে গুলি করার অভিযোগে তার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। ব্যারিস্টার তুরিন আফরোজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকাকালীন অভিযুক্ত যুদ্ধাপরাধী ওয়াহিদুল হকের সঙ্গে দেখা করার অভিযোগে তাকে ট্রাইব্যুনাল থেকে অপসারণ করা হয়। খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে বাটা শোরুম ও কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় কমপক্ষে ৪৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশ সদর দপ্তর এই তথ্য জানায়। এর মধ্যে গাজীপুরের বোর্ড বাজারে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে ৪ জনকে গ্রেফতার করা হয়। তারা হলেন সিয়াম খান ওরফে অনিক, শিমুল আহমেদ শাওন, শাহিন ও জয়নাল আবেদিন। এছাড়া ওই ঘটনায় সরাসরি জড়িত উস্কানিদাতা ও পরিকল্পনাকারীদের শনাক্ত ও তাদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে এই ঘটনার সাথে সম্পৃক্ত চারজনকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে গাছা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে এই মামলায় আদালতে সমর্পণ করা হবে।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসের ওভাল অফিসে স্থানীয় সময় সোমবার দুপুরে এই বৈঠক হয়। এ সময় ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে গাজা উপত্যকা খালি করার পরিকল্পনার কথা জানান ট্রাম্প। গাজাবাসীদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানান তিনি। একই সুরে কথা বলেন নেতানিয়াহু। হোয়াইট হাউসে দুই নেতা যখন বৈঠক করেছেন তখন নেতানিয়াহুর সফরের প্রতিবাদে গেটের বাইরে বিক্ষোভ করেন হাজার হাজার ফিলিস্তিনপন্থীরা। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে নানা স্লোগান দেন তারা। এবারে খেলার খবর। ফেডারেশন কাপ ফুটবলের প্রথম কোয়ালিফায়ারে কিছুক্ষণের মধ্যেই মুখোমুখি হবে দুই জায়ান্ট আবাহনী লিমিটেড ও বসুন্ধরা কিংস। এ বিষয়ে জানাতে কুমিল্লার শেখ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম থেকে যুক্ত আছেন সহকর্মী ঈশান হাসান। ঈশান, ম্যাচ শুরু হতে তো আর এক ঘন্টাও বাকি নেই, দলগুলো নিশ্চয়ই চলে এসেছে, আর দর্শকরা কি মাঠে আসতে শুরু করেছেন আমাদের জানাবেন।
সুমনা, প্রথমে আপনাকে জানিয়ে রাখি যে আজকে তো ফেডারেশন কাপের কোয়ালিফায়ার একের যে ম্যাচ, এই ম্যাচে আবাহনী আর বসুন্ধরা দুজনই মুখোমুখি হবে এবং তাদের মধ্যে যে জিতবে সেই দলে কিন্তু আসলে সরাসরি ফাইনালে চলে যাবে। আর যেই দল হেরে যাবে তারও কিন্তু সুযোগ থাকছে, কারণ কোয়ালিফায়ার দুইয়ের যে ম্যাচটি ব্রাদার্স ইউনিয়ন আর রহমতগঞ্জের মধ্যে, তাদের মধ্যে আবার যে দল জিতবে তাদের সাথে কিন্তু আবার এই কোয়ালিফায়ার ওয়ান যে দল যারা হারবে তাদের সাথে ম্যাচ হবে। সো দু দলের জন্যই আসলে এখানে একটা সম্ভাবনা রয়েছে ফাইনালে খেলার। তো সেই জায়গা থেকে আমরা যদি এখন আপনাদেরকে একটু দেখাই যে তারা কিন্তু অলরেডি প্লেয়াররা কিন্তু খেলার মাঠে চলে এসেছে এবং তারা এর মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্র্যাকটিস গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করছে, দু দলই একসাথে প্র্যাকটিস করছে। এবং বসুন্ধরা তারা কিন্তু আজকে স্টেডিয়াম কিন্তু আসলে নির্দিষ্ট সময়ের আগে অনেক আগেই চলে এসেছে। আবার আবাহনীও কিন্তু তারা আগেই আসলে কুমিল্লাতে এসেছিল এবং সব থেকে মজার বিষয় হচ্ছে তারা কিন্তু হোটেল থেকে তারা রিক্সায় করে আসলে স্টেডিয়াম পর্যন্ত এসেছে, যেটা আসলে দেখতেও একটু অন্যরকম লেগেছে। কারণ কুমিল্লা শহরটা এখানে কিন্তু আসলে রিক্সা, অটো রিক্সার যে একটা চল, এটা এখানে কিন্তু অনেক বেশি। তো এছাড়াও আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখাই যে মাঠের অবস্থা এখনো কিন্তু আসলে বলতে গেলে একটু করুণ, গ্যালারি সম্পূর্ণ বলতে গেলে ফাঁকা। তবে এক সাইড থেকে আমরা যদি বলি যে দর্শকরা কিছু কিছু আসছে, আসলে যে দুপুর আর যে রোদ এখানে সবকিছু মিলিয়ে আসলে সবার জন্য আসাটা একটু কষ্টদায়ক হয়ে যেতে পারে। আবার অন্য দিক থেকে এখন কিন্তু আসলে স্কুল কলেজ সবকিছুই কিন্তু খোলা, আবার যেহেতু আজকে একটা অন্যরকম দিন, সবকিছুই খোলা, তো সেই জায়গা থেকে আসলে সবকিছু না শেষ করেও আসলে সবাই কিন্তু আসতেও পারছে না। তবে যারা শেষ করতে পারছে তারা কিন্তু এরই মধ্যে আসছে, আপনারা দেখতেই পারছেন হয়তোবা যে দর্শক কিন্তু আসছে। এখনো আমার হাতে প্রায় ৪৫ মিনিটের মতো সময় বাকি আছে খেলা শুরু হওয়ার, তো দেখা যাক, আমরা অপেক্ষা করছি। তবে সবকিছু মিলিয়ে বলা যায় যে আজকের এই ম্যাচটা হাই ভোল্টেজেরই হবে, কারণ গত বছর মানে গত মৌসুমে এই আবাহনী এই কিংসের কাছেই কিন্তু আসলে হেরেছিল ফেডারেশন কাপের সেমিফাইনালে। সো তাদের সামনে কিন্তু আজকে আসলে তাদের কিন্তু আসলে আজকে একটা প্রতিশোধের জায়গাই বলা যায়। তো সর্বোপরি এখন আমাদের অপেক্ষা যে কিভাবে আসলে এখন ম্যাচটি হয় এবং ম্যাচের ফলাফলটা, সেটা আমরা আসলে ম্যাচ শেষেই দেখতে পারবো। সুমনা।
ধন্যবাদ ঈশান। ৬৮ দিন পর দেশের নারী ফুটবলে বিদ্রোহের অবসান হলো। কোচের আমন্ত্রণ গ্রহণ করে ভোরে অনুশীলনে ফিরেছেন কৃষ্ণা সানজিদারা। একদিন আগেই বিদ্রোহী ফুটবলারের একাংশের সঙ্গে বৈঠক করে সব ভুলে নতুন করে শুরুর জন্য ফুটবলারদের আমন্ত্রণ জানান পিটার বাটলার। সোমবার জিম সেশনের পর মঙ্গলবার সকাল ৬টায় ধানমন্ডির আবাহনী মাঠে অনুশীলন করে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কোচের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা ১৮ জনের মধ্যে ১৩ জনই এ সময় উপস্থিত ছিলেন। ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা, মাতসুশিমা সুমাইয়া ও সাবিনা খাতুন বর্তমানে ভুটানে আছেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।